2016 সালের এসএসসি প্যানেল বাতিলে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের পুনরায় চাকরির দাবিতে এবং শিক্ষকদের ওপর পদাঘাত এবং লাঠিচার্জের বিরুদ্ধে প্রতিবাদে নামল বিদ্যালয়ের ছাত্রীরা। এদিন মাথাভাঙ্গা গার্লস হাই স্কুলের ছাত্রীরা এই প্রতিবাদ দেখায়। বিভিন্ন প্ল্যাকার্ড হাতে এদিন মাথাভাঙ্গা গার্লস হাই স্কুলের ছাত্রীরা বিদ্যালয়ের মূল গেটের সামনে প্রতিবাদ দেখায়। একের পর এক স্লোগান দিতে থাকে তারা। আন্দোলনরত ছাত্রীরা জানায়, 2016 সালের এসএসসি প্যানেল বাতিলে মাথাভাঙ্গা গার্লস হাই স্কুলে ছজন শিক্ষিকা চাকরি হারিয়েছেন। তবে এই ছজনের মধ্যে পাঁচজনই ছিলেন বিজ্ঞান বিভাগের। বর্তমানে ছাত্রীরা বিজ্ঞান বিষয়ে পড়াশোনায় বঞ্চিত হচ্ছে বলে দাবি তাদের। এমনকি প্রতিবাদী শিক্ষকদের উপর পদাঘাত এবং লাঠিচার্জের ঘটনাকেও ধিক্কার জানান। এদিন ছাত্রীদের এই আন্দোলন বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা চিৎকণা সাহা জানান, গত দুদিন আগে যখন একজন প্রতিবাদী শিক্ষককে নিগৃহীত হতে হয়েছিল, এমনকি পদাঘাত সহ্য করতে হয়েছিল, তখন সেই পদাঘাতটি এসে লেগেছিল আমাদের শরীরে। আজকে ঠিক সেই মুহূর্তে বিদ্যালয়ের ছাত্রীরা যখন প্রতিবাদ করছে, কিছুটা হলেও গর্ববোধ করছি, কারণ প্রতিবাদ তো করতে পেরেছে।
সমস্ত শিক্ষার্থী, কি জানি, শিক্ষিকারা রয়েছে, তারা আমাদের যে শিক্ষা দান করছেন সেটা নিয়মিতই চলছিল। কিন্তু হঠাৎই সুপ্রিম কোর্ট বিচার দেন যে 2016 সালে যে সমস্ত এসএসসি প্যানেলের শিক্ষক বা শিক্ষিকারা রয়েছে তাদের চাকরি হঠাৎ বাতিল হয়ে যায়। কিন্তু তাদের চাকরি বাতিল হওয়ার জন্য যে আমাদের এই হঠাৎ শিক্ষার মধ্যে যে ঘাটতি, সেই ঘাটতিটার জন্য তো আমাদের আরও শিক্ষিকাদের এই সমস্ত জিনিস চাই অথবা শিক্ষা চাই, সেজন্যই আজকে এই আন্দোলনটা করা হয়েছে।
কি নাম তোমার?
করবী বর্মন।
করবী বর্মন।
ক্লাস 8-এ ছাত্রী।
মানে তোমরা কি চাইছো যে স্কুলে নতুন শিক্ষক শিক্ষিকা নিয়োগ হোক, নাকি যারা ছিলেন তারাই পুনরায় নিয়োগ হোক?
যারা ছিল তারাই পুনরায় নিয়োগ হোক, কারণ আমরা তাদের কাছে যতটুকু শিক্ষা পেয়েছিলাম তা আমাদের জীবনে অতটাই মানে এগিয়ে যেতে সাহায্য করেছে। আর আগামীকাল আমরা আরও এগিয়ে যাবো, এটাই আমরা বিশ্বাস রাখছি।
ঠিক আছে।
প্রথমত আপনারা সবাই জানেন, ইতিমধ্যেই আপনারা শুনেছেন নিশ্চয়ই যে আমাদের বিদ্যালয় থেকে ছজন শিক্ষিকাকে আমরা সুপ্রিম কোর্টের অর্ডারে হারিয়েছি। তবে আমি একটা কথা জোর গলায় বলবো, বেশ কিছু বছর আমি ওনাদের সঙ্গে কাজ করলাম, তো ওনারা যথেষ্টই যোগ্য, খুব ভালো শিক্ষিকা, ছাত্রীদের কাছে ওনাদের গ্রহণযোগ্যতা প্রশ্নাতীত। কাজেই যখন ওনাদের ছাত্রীরা বিদ্যালয়ে দেখতে পাচ্ছে না, তখন তাদের মধ্যে একটা বিদ্রোহের মনোভাব জাগাটা স্বাভাবিক। এবং তারা অবশ্যই চায়, বিশেষ করে বিজ্ঞান বিভাগের শিক্ষিকা তারা অবশ্যই চায় যে তারা যাতে তাদের পড়াশুনো করবার যে সুযোগ, তাদের কাছ থেকে তারা এতদিন ধরে যে শিক্ষালাভ করেছে, সেই শিক্ষালাভের সুযোগ থেকে তারা যেন বঞ্চিত না হয়। আর সবচাইতে বড় কথা যে গত দুদিন ধরে যে মনোকষ্টে ছিলাম আমরা, যে একজন শিক্ষককে একজন প্রশাসনের পক্ষ থেকে পদাঘাত করা হয়েছে, সেই পদাঘাতটা শুধুমাত্র সেই শিক্ষকের বুকে নয়, সমস্ত শিক্ষক সমাজের বুকে এসে লেগেছিল। এবং আজকে যখন আমাদের ছাত্রীরা এর বিরুদ্ধেও প্রতিবাদ করছে, এটাই অনেকটা আশ্বস্ত হয়েছি যে প্রতিবাদ করতে তারা শিখেছে।
এই যে ছজন শিক্ষক হারিয়েছে আপনার ছাত্রীদের।
এতদিন পরীক্ষা চলছিল, 16 তারিখ থেকে স্কুল শুরু হবে। আমরা ভাবনা চিন্তায় রয়েছি এবং দেখি সরকারের কাছে আবারও আর্জি জানাচ্ছি, তারা সদর্থক দৃষ্টিভঙ্গি নিয়ে বিষয়টি দেখুন। আমাদের শিক্ষিকাদের যেন আমরা ফিরে পাই, আমাদের যোগ্য শিক্ষিকাদের যেন আমরা ফিরে পাই, এই বিষয়টিতে তারা খুব দ্রুত পদক্ষেপ গ্রহণ করুন।
কতজন শিক্ষিকা ছিল এই স্কুলে?
যাদের আমরা হারিয়েছি তো টোটাল ছিল 28 জন, তার মধ্যে 6 জনকে আমরা হারিয়েছি।
টোটাল কতজন? ছজনকে হারিয়েছে। তার মধ্যে বিজ্ঞান বিভাগের চারজন,
বিজ্ঞান বিভাগের 5 জন,
বিজ্ঞান বিভাগের পাঁচজন। তো এখন মানে যে বিজ্ঞান বিভাগের যে ক্ষতিটা হয়ে গেল, চলো পাঁচজন নেই, তো বিজ্ঞান বিভাগের কি আরও অন্যান্য শিক্ষিকা রয়েছে স্কুলে?
বিজ্ঞান বিভাগে আপার প্রাইমারি। প্রথমেই বলে নিই যে যাদের আমরা যদি তাদের আমরা না ফিরে পাই তাহলে যে ক্ষতি সেটা অপূরণীয়, বিদ্যালয়ের ক্ষেত্রে এক অপূরণীয় ক্ষতি হবে। আর আপার প্রাইমারিতে 4 জন শিক্ষিকা জয়েন, 3 জন জয়েন করেছেন বিজ্ঞান বিভাগে, আরেকজন করবেন আপার প্রাইমারি সেকশনে, আর একজন আর্টসের টিচার, কলা বিভাগের টিচারকে আমরা পেয়েছি। তবে এটা তো আমাদের প্রাপ্য, মানে এতদিন তো স্কুলে টিচারই ছিল না, অনেক টিচার কম ছিল। আমরা আপার প্রাইমারি পেয়ে ভাবলাম যে আপার প্রাইমারি সেকশন পেয়ে যে স্কুলটা এখন অনেক স্মুথলি চলবে, আরও ভালো পরিষেবা বাচ্চাদের আমরা দিতে পারবো, বাচ্চাদের আরও ভালো করে পঠন পাঠন করাতে পারবো। কিন্তু এই ঘটনায় আমরা ভীষণভাবে মর্মাহত এবং চিন্তার কালো মেঘ সমস্ত স্কুল কর্তৃপক্ষের মাথা মানে চোখের সামনে যে আমরা কি করব, এখনও সদুত্তর খুঁজে পাইনি।
মানে যাদেরকে দেওয়া হয়েছে আপার, তারা অন্য স্কুল থেকে আপনাদের এই স্কুলে দেওয়া হয়েছে,
না না না, তারা এই যে নতুন রিক্রুটমেন্ট হলো আপার প্রাইমারি, হ্যাঁ নতুন রিক্রুটমেন্টে পেয়েছি।
নতুন রিক্রুটমেন্টে পেয়েছেন। আপনার নাম?
আমার নাম চিৎকণা সাহা।
প্রধান শিক্ষিকা।